নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু tips নিয়ে যেটা আপনাদের সংসারের ঝামেলা কাজগুলোকে একটু সহজ করে দেবে এবং নিজেদের জন্য একটু সময় বের করে নিতে পারবেন। তাই চলে এসেছে আমার প্রথম টিপসে। বন্ধুরা, এখানে আছে হামানদিস্তা। তো এই যে হামানদিস্তার সাহায্যে আমরা মশলাপাতি একটু থেতো করে নিই। দেখবেন এখন মানুষজন না ভীষণ স্বাস্থ্য সচেতন, তাই বেশি একটা মশলাপাতি খাওয়া খুবই পছন্দ করে না কেউই। এবার অল্প স্বল্প মশলাপাতির জন্য কেউ তো আর মিক্সার মেশিন অথবা শিলনোড়া নামাতে ইচ্ছা করে না, তাই তখন এরকম একটা হামানদিস্তার সাহায্যে অল্প স্বল্প কিছু মশলা থেতো করে তরিতরকারির মধ্যে দিতে একটু পছন্দ হয় সবারই। আর এই ধরনের হামানদিস্তা আমাদের প্রত্যেকটা গৃহিণীর বাড়িতেই আছে। এবার কি সমস্যা হয়, আমরা যখনই মশলাপাতি এর মধ্যে থেতো করছি, থেতো করার পর এটাকে ধুয়ে রেখে দিচ্ছি, আবার নেক্সট টাইমে যখন এটাকে আবারও বের করছি, দেখবেন এটাকে আবারও কিন্তু ডবল খাটনি করতে হয়, ধুতে হয়। তো আমরা কি করব, ছোট্ট একটা tips করব যার ফলে এটাকে ডবল খাটনি খাটতে হবে না। নিয়ে নিয়েছি এখানে একটা প্লাস্টিক ব্যাগ। প্লাস্টিক ব্যাগের মধ্যে হামানদিস্তাটা ধুয়ে যদি মশলাপাতি পেস্ট করলাম, তারপরে ধুয়ে নিলাম, ধোয়ার পর এইভাবে একটা প্লাস্টিক ব্যাগে করে রেখে দিতে পারি, তাহলে কিন্তু বন্ধুরা দেখবেন আমাদের কাজের অনেকটা সুবিধা হবে। এখানে দুটো হামানদিস্তার যে দুটো জিনিসকে দুটো আলাদা আলাদা প্লাস্টিকের মধ্যে করে রাখতে হবে। রেখে এভাবে হামানদিস্তাটা প্লাস্টিকের মধ্যে করে দিয়ে উবুর করে দিতে হবে। তাহলে এই হামানদিস্তার মধ্যে কখনোই কোনো নোংরা পোকামাকড় কিছুই যাবে না। আমরা যখন মশলা থেতো করব তখন এটাকে প্লাস্টিক থেকে বের করে আর ধোয়া লাগবে না, আমরা এটাকে থেতো করে নিতে পারবো। কাজের অনেকটাই কিন্তু সময় বাঁচবে। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে ওষুধের প্যাকেট। তো এই ধরনের নরম ওষুধের প্যাকেটগুলো সাধারণত আমরা তো ফেলে দিই, কিন্তু আজ দেখাচ্ছি এই ধরনের ছোট ছোট কাঁচিগুলোকে কিভাবে ধার করা যায়। তো আমরা কিন্তু সবাই জানি কাঁচি ধার করার জন্য এই অ্যালুমিনিয়ামের যে ওষুধের প্যাকেটগুলো, নরম প্যাকেটগুলো, এটা কাটলে আমাদের কাঁচিগুলো কিন্তু ধার হয়ে যায়। তো এই টিপসটা আমার চ্যানেলে আগেও আছে, তো আজ আবারও দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি কেটে একটু যে কোনো চাকু ছুরিগুলোকে খুব সুন্দর করে ধার করে নেওয়া যায়। আর আজকের মেন tips যেটা, সেটা হলো এই যে কাঁচিটাকে ধার করতেই ওষুধের প্যাকেটগুলো কাটলেই কিন্তু কাজ হয়ে যায়। তো সেটা না, আজ দেখাচ্ছি এই যে ওষুধের প্যাকেটগুলো কুচি করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে আমি কি কাজ করব। এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এই ওষুধের প্যাকেটগুলোকে কুচি করে কাটা আছে। এবার এর মধ্যে কিছু কিছু জিনিস আমি মেশাবো, সেটা হলো একটু জল। তো এই যে কিছুটা জলের মধ্যে আমি ওষুধের প্যাকেটটা এইভাবে রেখে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সার্ফ। রেগুলার ইউজ করা যে সার্ফগুলো, সেই সার্ফ আমি দিয়ে নিলাম। দিয়ে এই জলের মধ্যে কিন্তু আমি মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে আপনারা কিন্তু শ্যাম্পুও দিতে পারেন অথবা ভিম লিকুইডও দিতে পারেন, যার কাছে যেটা অ্যাভেলেবেল আছে সে সেইটাই দিতে পারবেন। দেখবেন আমাদের প্রত্যেকের কাছে এরকম রূপোর অনেক জুয়েলারি আছে, যেমন গলার হার আছে, পায়ের নুপুর আছে। এই ধরনের রূপোর জিনিসপত্র কিছুদিন ব্যবহার করলে কিন্তু এর গ্লেজ থাকে না, কালো হয়ে যায়, অনেকটা নোংরা পড়ে যায় এর মধ্যে। তো বন্ধুরা, আমরা যখনই রূপোর জিনিসগুলোকে তুলে রাখি, একবার দুবার ব্যবহার করার পরও তুলে রাখলে কিন্তু অনেকটা কালচে হয়ে যায়। সেই কালচে ভাবটাকে কিভাবে তুলবো, তাই এই জলের মধ্যে আমি কিন্তু রূপোর নুপুরটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে 1 মিনিট মতো ফুটতে দেব। তো এই জলটা আমার 1 মিনিট যখনই ফুটে উঠবে, ফোটার পর এই জলটাকে আমরা কিন্তু বন্ধ করে রেখে দেব। তো আমি যেহেতু ভিডিও করছি, আমার এই জলটা ঠান্ডা করতে দেওয়ার সময় নেই, এই জন্য আপনারা কিন্তু যখন কাজটা করবেন এই জলটা 1 মিনিট ফুটিয়ে তারপর রূপোর নুপুরটা বের করে নেবেন। বের করার আগে জলটাকে কিন্তু ঠান্ডা করে নেবেন। এবার আমি এর মধ্যে কতটা নোংরা উঠে এসেছে দেখতেই পারছেন এই রূপোর নুপুর থেকে। এইবার রূপোর নুপুরটা আমি এর মধ্যে থেকে কাঁটা চামচের সাহায্যে বের করে নেব। আর বের করে তারপর কি করব, একটা ব্রাশ নিয়ে নেব। ব্রাশের সাহায্যে এটাকে কিন্তু খুব সুন্দর করে ঘষে নিতে হবে। তাহলে রূপোর এই নুপুরগুলোর মধ্যে যে কালো কালো দাগ ছোপ থাকে, গ্লেজ থাকে না কিছুদিন ব্যবহার করার পর, সেই সমস্ত সমস্যা কিন্তু কিছুই হবে না। এইভাবে ব্রাশের সাহায্যে একটু ঘষে নিলাম। তো এখানে আপনার ভিম লিকুইড অথবা সার্ফ সাবান কিছুই নেওয়ার প্রয়োজন নেই, যেহেতু ওই সার্ফ সাবানের মধ্যে ওই জলটার মধ্যে আমি এটা 1 মিনিট ফুটিয়ে নিয়েছি গরমের মধ্যে, তাই এই নোংরাগুলো অনেকটা নরম হয়ে গেছে। তাই ব্রাশ দিয়ে যখন একটু ডলা দিচ্ছি পরিষ্কার চকচক হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার রূপোর নুপুরটা কতটা পরিষ্কার চকচক হয়ে গেছে। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা কন্টেনার নিয়ে নিয়েছি। তো কন্টেনারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক ঢাকনা মতো ভিনিগার। তো আপনারা একটু বেশি করেও নিতে পারেন, আর মিশ্রণটা যাদের একটু বেশি করে করার প্রয়োজন তারা একটু বেশি করে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম খাবার সোডা। তো বন্ধুরা, খাবার সোডা আর ভিনিগার একসঙ্গে দিলেই কিন্তু একটা রিয়াকশান তৈরি হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো ভিম লিকুইড। তো কিছুটা পরিমাণ ভিম লিকুইড আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার কি করবেন, যখনই এই মিশ্রণটা তৈরি করবেন একটু বেশি করে করে নেবেন, তাহলে আমাদের বাড়ির অনেক নোংরা এমন জায়গা থাকে, সে সমস্ত জায়গাগুলো আমরা খুব সহজে পরিষ্কার করে নিতে পারবো। এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। এইবার একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি। স্প্রে বোতলের মধ্যে এই মিশ্রণটা আমি কিন্তু ঢেলে নেব। ঢেলে আমরা কিন্তু অনেক এমন জায়গা, যেমন রান্নাঘরের যে টাইলসগুলো আছে সেই টাইলসগুলো নোংরা হয়ে যায়। অনেক সময় ইন্ডাকশান ওভেন যেটা, সেটা রান্নাবান্না করতে করতে ধুলো ময়লা নোংরা পড়তে পড়তে কালচে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন ইন্ডাকশান ওভেনটার কি অবস্থা। তো এই ধরনের ওভেনটাকে আমরা যদি এই ধরনের একটু মিশ্রণ দিয়ে স্প্রে করে দিতে পারি, স্প্রে করার পর অন্তত 1 মিনিট পর এটাকে আমরা যদি একটা কাপড় দিয়ে ঘষে পরিষ্কার করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের ওভেনটা এরকম নোংরা থাকবে না।
তো বন্ধুরা, মাঝে মধ্যেই আমরা রান্নাবান্না তো করি, মাঝে মধ্যে কিন্তু পরিষ্কারও করে নিতে পারি, তাহলে আমাদের ওভেনটা কিন্তু খুব বেশি নোংরা হবে না। আর অল্প স্বল্প যখনই নোংরা হবে তখনই কিন্তু এটাকে মুছে নেবেন এরকম একটা মিশ্রণ তৈরি করে, তাহলে ডিপ cleaning কিন্তু করতে হবে না। কারণ ডিপ cleaning করতে গেলে অনেকটা সময় নষ্ট হয়, অনেকটা কষ্ট হয়ে যায়, আমাদের পরিশ্রম হয় প্রচুর। তাই বন্ধুরা, মাঝে মধ্যে এইভাবে ওভেনটাকে পরিষ্কার করে নিলে খুবই উপকার আসবে। তো চলে এসেছি আমি আমাদের বেসিনের কাছে। তো ওয়াশ বেসিনের উপরে দেখবেন এরকম প্লেট লাগানো থাকে। তো এই ধরনের যে টাইলসগুলোর মধ্যে প্রচুর পরিমাণে নোংরা আটকে থাকে, সেই নোংরাগুলোর মধ্যে এই ধরনের যে মিশ্রণটা আমি তৈরি করলাম সেই মিশ্রণটা একটু স্প্রে করে তারপর এটাকে একটা কাপড়ের সাহায্যে একটু মুছে নিলেই কিন্তু এর মধ্যে ধুলো ময়লা পড়ে যে গ্লেজ নষ্ট হয়ে গেছে, পরিষ্কার নেই, সে সমস্ত সব সমস্যা কিন্তু রেহাই হয়ে যাবে। টাইলস কিন্তু একেবারে পরিষ্কার চকচকে হয়ে যাবে। তো বন্ধুরা, শুধু যে ওয়াশ বেসিনের উপরে টাইলস পরিষ্কার করব তেমনটি নয়, অনেক সময় দেখবেন রান্নাঘরে রান্নাবান্না করতে করতে আমাদের গ্যাস ওভেনের উপরে যে টাইলসগুলো থাকে প্রচুর তেলচিট পড়ে যায়, নোংরা হয়ে যায়। তো আমরা যদি এটাকে মাঝে মধ্যে পরিষ্কার না করি, এই তেলচিটটা পুরো শক্তভাবে নোংরা আটকে যায়, সেটা তুলতে গেলে কিন্তু অনেকটাই পরিশ্রম আমাদের করতে হয়। তাই এই সমস্ত জায়গায় একটু রান্নাঘরের এই টাইলসের মধ্যে একটু স্প্রে করে দেবেন এই ওষুধটা। স্প্রে করার পর এই মিশ্রণটা একটু যে কোনো কাপড় দিয়ে ঘষে নেবেন, তাহলে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। চলে এসেছি পরবর্তী tips. তো পরবর্তী টিপসে এখানে আছে একটা গ্যাস সিলিন্ডার। তো এই ধরনের গ্যাস সিলিন্ডার যখনই আমাদের বাড়িতে দিয়ে যায়, এবার ওরা তো আর রান্নাঘরে তুলে দিয়ে যায় না, দেখা গেলো গেটের ভেতরে ঢুকিয়ে দিয়ে যায়। এবার এই সিলিন্ডারটাকে আর আমরা টেনে জায়গা পর্যন্ত নিতে দেখবে অনেকটাই কষ্ট হয়, অনেকটা প্রবলেম। সেটা কি প্রবলেম দেখবেন, এই যে সিলিন্ডারটা আমরা যখনই টেনে নিয়ে যাই আমাদের মেঝের মধ্যে একটা দাগ পড়ে যায়, সেই দাগটা কিন্তু খুব সহজেই উঠতে চায় না। তাই আমরা ছোট্ট একটা উপায়ের মাধ্যমে এই সিলিন্ডারটাকে টেনে নিয়ে যাব। তার জন্য নিয়ে নিয়েছি এই ধরনের একটা পাপোশ অথবা আসন, যে কোনো জিনিস আপনারা নিতে পারেন। এভাবে পাপোশের উপরে সিলিন্ডারটা আমি তুলে দেব। এভাবে পাপোশের উপরে তুলে দেখবেন আমাদের যেখানে গ্যাসটা রাখা হয় সেখান থেকে আমাদের ওভেনটা একটু দূরত্বেই থাকে। তাই সেই দূরত্ব জায়গা পর্যন্ত যদি নিয়ে যেতে হয় তখনও কিন্তু টানা হেঁচড়া করতে হয়, অনেকটা কষ্ট হয় এটা উঁচু করে নিয়ে যেতে। তাই একটা পাপোশ এইভাবে নিচে দিয়ে আমরা যদি এটাকে এইভাবে টেনে নিয়ে যাই তাহলে কিন্তু আমাদের আর কোনো সমস্যাই হবে না এই গ্যাস সিলিন্ডার এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য। তো কাজটা আমি কিভাবে করছি বন্ধুরা, সে কাজটা কিন্তু ঠিক সেইভাবেই দেখতে হবে আর সেইভাবেই করতে হবে। তো এইভাবে একটা পাপোশের সাহায্যেই গ্যাস সিলিন্ডার, যতটা ভারী গ্যাস সিলিন্ডার হোক না কেন, একটা জায়গা থেকে আমরা আর একটা জায়গায় খুব সহজেই নিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে গ্যাস সিলিন্ডার আছে। তো সেই গ্যাস সিলিন্ডার কি হয়, আমরা দেখা গেল বাড়িতে কাজের সুবিধার্থে আমরা কিন্তু দুটো করে সিলিন্ডার আনি। একটা সিলিন্ডার আনলে কি হয়, একটা গ্যাস ফুরিয়ে গেলে তখন কিন্তু আবারও সেই সিলিন্ডার দিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমাদের বসে থাকতে একটা প্রবলেম হয়। তাই অনেকেই কিন্তু দুটো করে সিলিন্ডার বাড়িতে রাখতে খুবই পছন্দ করে। এবার দুটো সিলিন্ডারের মধ্যে একটা সিলিন্ডার যে জায়গাটায় রাখা থাকে সেই জায়গাটা দীর্ঘদিন রাখতে রাখতে দেখবেন সেই জায়গায় মোর্চার একটা দাগ পড়ে গেছে, কালচে দাগ পড়ে গেছে, কোনোভাবেই সেই দাগটা কিন্তু উঠছে না, এতটা শক্তভাবে দাগটা পড়ে আছে। তো আমি এখানে দেখিয়েও দিচ্ছি এই যে মোর্চের যে দাগগুলো, সেই মোর্চের দাগ কিভাবে খুব সহজেই ঘরোয়া জিনিস দিয়ে তুলে নেওয়া যায়, তার জন্য কোনো পরিশ্রমও করতে হবে না। তো এখানে আমি নিয়ে নিয়েছি লেবু। তো লেবুর সাহায্যেই আমাদের গ্যাস সিলিন্ডারের এই যে মোর্চের যে দাগটা দীর্ঘদিন একটা জায়গায় থাকতে থাকতে যে দাগের সৃষ্টি হয়েছে সেই দাগটা কিন্তু আর থাকবে না। আমরা এবার কি করব, নিয়ে নিয়েছি আমি হাফ মতো লেবু। তো এখানে হাফ মতো লেবু নিয়ে নিয়েছি। হাফ মতো লেবুর মধ্যে একে একে আমি উপকরণগুলো মেশাবো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ সার্ফ। তো বন্ধুরা, সামান্য পরিমাণ সার্ফও দিতে পারেন অথবা ভিম লিকুইডও দিতে পারেন। এবার এই যে সার্ফের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য এক চামচেরও কম খাবার সোডা। যেহেতু আমার হাফ লেবু আছে, একটু লেবু বেশি হলে সোডাটাও কিন্তু একটু বেশি নিতে হলো। তো এর মধ্যে কিন্তু অনেক অলরেডি যে রিয়াকশান সেটা কিন্তু শুরু হয়ে গেছে। যেহেতু এর মধ্যে লেবু আছে আর খাবার সোডা আছে, এই জন্য রিয়াকশান তো হবেই। আর এই লেবু খাবার সোডার ফলে আমাদের কিন্তু cleaning য়ের জন্য অনেকটাই উপকারী। যে কোনো কাজ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আমরা খুব সহজে করে নিতে পারবো। এবার এই যে লেবুর মধ্যে যে সমস্ত উপকরণগুলো দিয়েছি এগুলো কিন্তু cleaning য়ের জন্য ভীষণ উপকারী। এবার আমরা কি করব, যেখানে মোর্চা পড়েছে সেইখানে আমরা লেবুটাকে দিয়ে দেব। লেবু দিয়ে লেবুর রস চিপে আর এই খাবার সোডা আর যে সার্ফ আছে এইগুলো দিয়ে আমরা যখনই এরকম ডলবো না, তো মোর্চাগুলো কিন্তু কয়েক মুহূর্তের মধ্যে উঠে যাবে, কোনো শক্তভাবে কোনো দাগ একেবারেই থাকবে না। যতই আমরা দীর্ঘদিন এই সিলিন্ডারটা যেখানে রাখছি সেখানে যত শক্তই দাগ পড়ুক না কেন, মানে মোর্চার যে শক্ত দাগ পড়ুক না কেন, খুব সহজেই কিন্তু সেই দাগ উঠে যাবে। লেবুর মধ্যে অ্যাসিড আছে, যে কোনো নোংরা জিনিসটাকে উঠতে সাহায্য করে। খাবার সোডার মধ্যে cleaning প্রপার্টিস আছে, যার ফলে এই মোর্চার যে দাগ, সেই মোর্চার দাগও কিন্তু আর থাকবে না। যে জায়গাটায় রাখা হয় এইভাবে একটু পরিষ্কার করে নেবেন, একটু লেবু দিয়ে ঘষে নিলেই দেখবেন সেই মোর্চার দাগটা সেই জায়গায় আর থাকছে না, আর আমাদের সেটাকে পরিষ্কার করার জন্য কোনো পরিশ্রমও করতে হচ্ছে না। তো বন্ধুরা, এইভাবে কাজ করে নিলে দেখবেন আমাদের কতটা সুবিধা হয়। তো বন্ধুরা, আশা করছি আমার এই tips টাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি কিন্তু এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও দেখা হবে। তো বাই, টাটা।